হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখলাম আজকে রাস্তায় একটু মানে দুটো সাপের শঙ্খ লেগেছে। আমাদের এদিক খুব কমই দেখা যায় এইগুলা, তাও আজকে দেখা গেছে। শুনেছি সাপে শঙ্খ লাগলে উপরে কোনো কাপড় বা কিছু দিতে হয়, কিন্তু কেউ যেতে সাহস পাচ্ছে না, খুব ভয় পাচ্ছে আমাদের এখানকার লোকজন, ভাবছে কামড়ে টামড়ে দেবে। তোমরা কে কে সাপে শঙ্খ লাগা দেখেছো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি ফার্স্ট টাইম দেখছি, ওর জন্য দেখলাম একটু বলতে গেলে। শুনেছি এইগুলো দেখতে নেই, বয়স্ক লোকরা অনেকে বলেছে, এমনকি এখানে অনেকে বয়স্ক ছিল, ওনারা বলছিল যে এখানে থেকে তোরা সব চলে যা, সরে যা, ওদের মতন ওদেরকে থাকতে দে। ওনাদের বলার পর তারপর আস্তে আস্তে সব মানুষ তো যায়নি, কিছু মানুষ সরে চলে গেছে এখান থেকে। যে বয়স্ক মানুষরা তখন বলছে সরে যাওয়া উচিত, তো সরে গেছে অনেকে, অনেকে আবার দাঁড়িয়ে দেখছে। আর কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছো একটু এটাও অবশ্যই কমেন্ট করে বলো। আমি দেখতে চাই যে কোথা কোথা থেকে আমার ভিডিও সবাই দেখে, সেটা আমি মানে জানতে চাই। খুব আগ্রহ আমার এটা, যে মানুষগুলো আমাকে সাপোর্ট করছে তারা কোথাকার, কোন জায়গার, সেটা আমি জানতে চাই। তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আজকের ভিডিও এইটুকুনি, সবাই ভালো থাকবে আশা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওগুলি তোমাদের কাছে আগে চলে যাবে, পৌঁছে যাবে ভিডিওগুলি। আজকের জন্য এইটুকুনি, বাই, টাটা।